কাদের, কাদের থেকে গুড বল, সিসে গোল হতে পারে, বলটি পোস্টে লেগে প্রতিহত। কাদের, কাদের থেকে গুড বল, সিসে গোল হতে পারে, বলটি পোস্টে লেগে প্রতিহত। একটু একটু শট, ভালো save Shakil. Again shot, again shot, আবারও ভালো সেভ শাকিল। বিট্টু থেকে প্যানিস, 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 ও প্যানিসকে দেখুন কাদের, প্যানিস, ও প্যানিসকে দেখুন কাদের দেখুন কিভাবে টেনে ধরলো।
তাদের কিন্তু আবারও রবি এখন ঘরে থাকবে নিশ্চয়ই, আর কোথায় থাকবে?
নন্টে, কাদের, ভালো সেভ বিট্টু।
ওখানটায় করলো বিট্টু দাও
সাকিল থেকে নন্টে, নন্টে শট পিচ করে দিয়েছেন। ও হো, ভালো সুযোগটা কিন্তু মিস করে গেলেন কাদের।
এখন কিন্তু আছে তার দখলে।
সিসে, সিসে শট, ভালো save goalkeeper Bittu.
সবচেয়ে ज़्यादा करिया
Bittu shot, ও হো বিট্টু ভালো শটটা রেখেছিলেন। প্যানিস, প্যানিসকে দেখুন কাদের দেখুন কিভাবে টেনে ধরলো এবং কাদেরকে হলুদ কার্ড দেখালো। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, এদিকে রয়েছে নিউ রবীন রহিত অটো পেন্টস ব্যান্ডেল এবং এদিকে রয়েছে তোমার তপন ঘোষ একাদশ। এখন শুরু হবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। শুরু হয়ে গেল প্রথম অর্ধে খেলা। কাদের, কাদের থেকে সাকির, সাকির থেকে নন্টে, নন্টে শট পিচ করে দিয়েছেন। ও হো, ভালো সুযোগটা কিন্তু মিস করে গেলেন কাদের।
এসেছিল,
বিট্টু থেকে প্যানিস,
খেলেনি।
কাদের, কাদের থেকে গুড বল, সিসে গোল হতে পারে, বলটি পোস্টে লেগে প্রতিহত।
ফিরে আসলো,
সেখানে প্যানিস, প্যানিস ক্লিয়ার করলেন ইউসুফ।
ক্লিয়ারেন্স।
শেখ বাবাই ভালো বেরিয়েছিল কিন্তু জার্সি ধরে টেনে ধরলেন কাদের। শেখ বাবাই, সেখান থেকে বিট্টু, গোলকিপার বিট্টু, বিট্টু শট, ভালো save Shakil. Again shot, again shot, আবারও ভালো save Shakil. Back to back Shakil দুটো সেভ করলো।
দুটো পর পর সাকিব দা ও বলছি
বিট্টু, সেখান থেকে সোনাই,
সাকিব দা চালু হয়ে গেছে।
সরাসরি গোলকিপার শাকিলের হাতে।
বাবা তোকে ধরে রাখা সেখান
সেখান থেকে কাদের,
তাদের সাকির রবিন অটোপেন্সে খেলছে, সবুজ হলুদ জার্সির হলুদ টিম, ওই টিমের হয়ে গোলকিপার খেলছে সাকিব দা।
কাদের থেকে শাকিল, শাকিল থেকে সিসে,
কিন্তু ব্লক করে ছেড়ে দিল, বল না বলের কাছে
গোল কিক, লং বল,
খেলে
ড্যানিয়েল শেখ বাবা চলতি বলে শটটা করতে গিয়েছিলেন, তো বল পেয়ে গেছে কাদের,
পেয়ে গেল
সেখান থেকে ভালো পজিশন, ও হো সিসে ভালো সুযোগটা মিস করে গেল সিসে।
জার্সিতে টেনিস, বিট্টু জার্সি নাম্বার টেন, ব্যাক টু বিট্টু আবার
বিট্টু থেকে প্যানিস, আবার বিট্টু, কোথায় রাখলো ফার্স্টে থ্রোয়িং, ইউসুফ, হুম ইউসুফ,
বাইরে ড্যানিয়েল কাদের ইউসুফ, বল কিন্তু ছিল কাদের, আবারও ইউসুফের পায়ে বল।
ড্যানিয়েল, নন্টে,
তো ভালো আছে, ভালো আছে
ড্যানিয়েল
ড্যানিয়েল
ফাউল করলেন পিছন থেকে সিসে,
আজকে বেশ ভালো খেলেছে, কে খেলেছে বেস্ট সেটা বলতে গেলে কিন্তু বিট্টুদাকে আমি বলবো, কারণ বিট্টুদা ফার্স্ট ম্যাচে কিন্তু অনেকগুলো ভালো ভালো সেভ করেছে, গোলও বাঁচিয়েছে, যার জন্য
বিট্টু, জাস্টিন, জাস্টিনের শট ভালো সেভ শাকিল,
আর এই মুহূর্তে কিন্তু সাকিরদা ভালো ভালো সেভ করেছে।
ফাউলের বাসে প্যানিস,
বাবাই
আবারও প্যানিস, প্যানিসের শট, দিশাহীন শট প্যানিস, শাকির, সিসে,
সেভ অন্য কোনো মাঠে যে দেখেননি
সিসে ভালো বেরিয়েছে কিন্তু সিসে গোলতে পারে, ভালো সেভ বিট্টু,
কারণে রবি এখন ঘরে থাকবে নিশ্চয়ই, আর কোথায় থাকবে বলো?
নন্টে, কাদের ভালো save Bittu, good save Bittu,
ওখানটায় save করলো Bittu দা আবারও। আগের ম্যাচেও সেভ করেছিল, এই ম্যাচে দেখো কিন্তু একবার শীষে ঢোকার চেষ্টা পড়ে গেল কিন্তু সেভ করে
আবারও সিসে, সিসে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বিট্টু, সেখান থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল,
দা ড্যানিয়েল কাছে কিন্তু বাবরদা
জাস্টিন, জাস্টিন থেকে সোনাই,
কিন্তু বেরিয়েছে কিন্তু অনেক সুন্দর ভাবে প্যানিস প্যানিস কাদের শট নেবে,
প্যানিস, প্যানিস, প্যানিসকে দেখুন, কাদের দেখুন কিভাবে টেনে ধরলো
টেনে ধরে দিয়েছিল,
এবং কাদেরকে হলুদ কার্ড দেখালো। প্যানিস, প্যানিসের শট ব্লক জাস্টিন।
শট ব্লক হয়ে গেল।
বলতে বলতে রেফারি লম্বা বাসি প্রথম অর্ধের খেলা শেষ রেজাল্ট হচ্ছে শূন্য শূন্য। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা।
ড্যানিয়েল
বিট্টু
সুন্দর
ক্লিয়ার করলেন বাবর, সিসে, সিসে,
সে
সিসে থেকে সেখান থেকে বল পেয়ে জাস্টিন, জাস্টিন থেকে প্যানিস, প্যানিস থেকে জাস্টিন, জাস্টিনের শট বারো চলে গেল শটটি, গোল কিক
পাস পারে প্লেয়ার সুমিত দা, সুমিত দা সুমিত
সিসে,
শীষে সে ব্যাকহিল
সেখান থেকে নন্টে, শেখ বাবাই, আবারও জাস্টিন, জাস্টিন থেকে ড্যানিয়েল, রিসিভ করতে পারলেন না, থ্রোয়িং। তাদের থেকে ভালো বল, সিসে
এ শীষে
সিসে
এ এখনো কিন্তু আছে তার দখলে
সিসে সিসে শট, ভালো সেভ গোলকিপার বিট্টু। বিট্টু থেকে প্যানিস, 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 ও প্যানিসকে দেখুন, কাদের দেখুন কিভাবে টেনে ধরলো।
প্যানিস তাদের কিন্তু আবারও ফাউল।
বিট্টু শট, ও হো বিট্টু ভালো শটটা রেখেছিলেন। প্যানিস,
তো সে মালিক যদি উঠে থাকে
প্যানিস,
আমার কিছু বলার নেই, ফাউল অনুযায়ী হয়তো নামায়নি, ভেবেছে হয়তো যারা খেলছে তারা ভালো খেলবে, ভালো খেলেছে অবশ্য, হেরে গেলেও
সেখান থেকে জাস্টিন, জাস্টিন থেকে আবারও প্যানিস, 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 প্যানিসকে দেখুন পিছন থেকে পুশ করলো ইউসুফ।
দারুণ ম্যাচ
এদিকে বাবর দেখুন রেগে গেছে, রেফার দিকে তেড়ে গেছে।
ফাউল হয়েছে। আমরা মুসলাম দেখো তাহলে
শেখ বাবাই,
জন্ম।
এদিকে ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে বিট্টু, বিট্টু শট, দিশাহীন শট। বলতে বলতে রেফারি লম্বা বাসি, খেলা শূন্য শূন্য ফলাফল থাকে। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।